bollywood বাদশাহ শাহরুখ খানের জীবনে এক চড়ের মুহূর্ত রয়েছে, যা তার অভিনয় জীবনের দিকপাল বদলে দিয়েছিল। সম্প্রতি ২০০১ সালের জি সিনে অ্যাওয়ার্ডসের সঞ্চালনার সময় শাহরুখ খানের সেই স্মরণীয় ঘটনার কথা উঠে আসে, যা তাকে জীবনের অন্যতম অনুপ্রেরণার উৎস হিসেবে মনে আছে। শাহরুখ খান নিজে জানান, মুম্বাইয়ে প্রথমবার কিংবদন্তি অভিনেতা দিলীপ কুমারের সঙ্গে দেখা হলে তিনি হালকা চড় মেরে বলেছিলেন, কঠোর পরিশ্রম করো। শাহরুখ হাসতে হাসতে বলেন, ওর মতো কেউ টোকা দিলেও সেটা আমার কাছে বড় চড়ের মতো মনে হয়েছিল। সেই হালকা চড়ের কারণে শাহরুখের মনোবল বেড়ে যায় এবং তিনি আরও কঠোর পরিশ্রমের সিদ্ধান্ত নেন। অভিনেতা আরও প্রকাশ করেছেন, সেই চড় তার ক্যারিয়ারকে নতুন উচ্চতায় পৌঁছে দেয়। তিনি মজার ছলে বলেন, আবার যদি কখনও আমার ক্যারিয়ারকে এগিয়ে নিতে হয়, আমি চাইব উনি আরেকটি চড় মারুক। সেই চড়ের অনুপ্রেরণায় পরের বছরই শাহরুখ খান অভিনয় করেন অভিষিক্ত ছবি দেবদাসে, যা তাকে বলিউডে আরও প্রতিষ্ঠিত করে। শাহরুখ খানের জীবনে দিলীপ কুমারের প্রভাব কেবল সীমাবদ্ধ ছিল না। কিংবদন্তি স্ত্রী সায়রা বানু শাহরুখকে অত্যন্ত স্নেহ করতেন। একবার তিনি ইনস্টাগ্রামে লিখেছিলেন, শাহরুখকে প্রথমবার দেখে মনে হয়েছিল যদি আমাদের ছেলে হতো, হয়তো এমনই দেখতে হতো। সায়রার এই মন্তব্য শাহরুখের প্রতি পরিবারের উষ্ণ স্নেহের প্রতিফলন ঘটে। দিলীপ কুমারের এই ছোট্ট অথচ প্রভাবশালী আচরণ শুধু শাহরুখের অনুপ্রেরণা নয়, বরং পুরো বলিউডে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের গুরুত্বকে তুলে ধরেছে। শাহরুখ খানের মতো তারকা প্রমাণ করেছে, এক চড়ও জীবনের দিক বদলাতে পারে, যদি সেটি প্রেরণার সঙ্গে আসে। বর্তমানে শাহরুখ খান ভারতীয় চলচ্চিত্র অঙ্গনের অন্যতম প্রভাবশালী এবং জনপ্রিয় অভিনেতা হিসেবে স্বীকৃত। তারকা হওয়ার পথে এই ছোট্ট ঘটনা যেন প্রমাণ করে, কখনো কখনো জীবন বদলে যায় এমন এক হালকা কিন্তু শক্তিশালী টোকা বা চড়ের মাধ্যমে। শাহরুখের জীবনের এই গল্প শুধু অনুরাগীদের জন্য প্রেরণার উৎস নয়, বরং নবীন অভিনেতাদেরও শেখায় পরিশ্রম এবং অধ্যবসায়ের কোনো বিকল্প নেই।